ইলেকট্রিক ভেহিকেলের ছাদে যারা সোলার প্যানেল ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ডিভাইসগুলো বা এই সোলার কন্ট্রোলারগুলো। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু ডিভাইস রয়েছে এবং এখানে কিছু লিথিয়াম ব্যাটারির অতএব লিথিয়াম সেলের স্যাম্পল রাখা রয়েছে। আপনাদের যাদের লিথিয়াম সেল প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বেস্ট কোয়ালিটির উন্নত মানের নতুন এবং recondition lithium battery cell available রয়েছে। আমাদের কাছে পেয়ে যাবেন পঞ্চাশ এম্পিয়ার, একশো এম্পিয়ার এবং দেড়শো এম্পিয়ারের সেলগুলো। এখানে দেখতে পাচ্ছেন জিঙ্কিউর ব্র্যান্ডিং করা একটি সোলার কন্ট্রোলার। এখানে রয়েছে ইউজার ম্যানুয়াল এবং মূল ডিভাইসটাই এটা। আমরা সরাসরি চায়না থেকে বিভিন্ন ধরনের ডিভাইস এবং lithium battery, lithium battery cell, এছাড়াও বিএমএস আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন কত উন্নত মানের একটি সোলার কন্ট্রোলার। এখানে দেওয়া আছে একটি মিনি ডিসপ্লে, সেখানে আপনি ভোল্ট, এম্পিয়ার এখানে দেখতে পাচ্ছেন। আপনাদের এটা মূলত ব্যবহার করা হয় যাদের স্কুটি অথবা যাদের ইলেকট্রিক ভেহিকেল রয়েছে, ইলেকট্রিক ভেহিকেলের ছাদে যারা সোলার প্যানেল ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ডিভাইসগুলো বা এই সোলার কন্ট্রোলারগুলো। এখানে দেখতে পাচ্ছেন আপনার ভোল্ট আপ ডাউনের জন্য একটি ম্যানুয়াল ভাবে সুইচ দেওয়া রয়েছে। এখানে আপনার গাড়িটা অথবা আপনার ভেহিকেলটা যদি আটচল্লিশ ভোল্টের হয় তাহলে এই সুইচটা এদিকে দিয়ে দিবেন এবং ষাট ভোল্টের হলে মিডিলে দিবেন এবং বাহাত্তর ভোল্টের হলে এটা এদিকে চাপ দিয়ে দিয়ে দিবেন। এই ডিভাইসটি, এই মিনি কন্ট্রোলারটি আটচল্লিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত সাপোর্ট করবে। এটাতে আপনি ব্যবহার করতে পারবেন চারশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল। এখানে রয়েছে চারশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। এবং দেখা যাক এর থেকে বেশি সোলার প্যানেল বা এর থেকে বেশি ওয়াটের সোলার প্যানেল কিভাবে ব্যবহার করবেন বা কোন ডিভাইসটা ব্যবহার করবেন। এখানে দেখতে পাচ্ছেন জিঙ্কিউ এর ব্র্যান্ডিং করা আরো একটি প্যাকেজ এবং এটার ভিতরে রয়েছে বড় সড়ো একটি ডিভাইস বা সোলার কন্ট্রোলার। এই সোলার কন্ট্রোলারটা ঠিক একইভাবে আটচল্লিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে এবং এখানে কিন্তু আপনি একটি ফিউজ সেকশন পেয়ে যাবেন। এটা এই ডিভাইসটাতেও পাবেন এবং এটাতেও পাবেন। কোনো শর্ট সার্কিট বা আদার্স কোনো টুকটাকি সমস্যা হলে ফিউজ পড়ে যাবে, তবে আপনার ডিভাইসের কোনো সমস্যা হবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন এই ডিভাইসটি আটশো ওয়াটের সোলার প্যানেল সাপোর্ট করে। এই ডিভাইসটি আটশো ওয়াটের সোলার প্যানেল পর্যন্ত সাপোর্ট করবে, এটা আটশো ওয়াট পর্যন্ত সাপোর্টেড। এই সোলার কন্ট্রোলারটি আটচল্লিশ থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত আউটপুট দিতে পারে। বাংলাদেশে যতগুলো ইলেকট্রিক ভেহিকেল রয়েছে অধিকাংশই আটচল্লিশ থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত। আপনাদের যার যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
আটচল্লিশ, ষাট এবং বাহাত্তর। এবং এখানেও দেখতে পাচ্ছেন আগের ডিভাইসটির মতো এখানেও একটি মিনি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এই মিনি ডিসপ্লের কারণে আপনি কিন্তু ভোল্টেজ, এম্পিয়ার এবং আপনার সোলার থেকে কত এম্পিয়ার বা কত ভোল্ট কারেন্ট আপনার ভেহিকেলে আউটপুট হচ্ছে বা এগুলা দেখতে পারবেন।